নমস্কার। প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া 2025, সেখানে কিন্তু অনেকেই প্রশ্ন করছে যে কোন ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করব। আমি এই ডিস্ট্রিক্টে লিখে টেট দিয়েছিলাম, এটা আমার হোম ডিস্ট্রিক্ট, সেম ডিস্ট্রিক্টই করতে হবে না আলাদা আলাদা ডিস্ট্রিক্টে পড়ে? এই ডিস্ট্রিক্টে যে অপশান একটা দিয়েছে ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমেই একটা অপশান আছে, সেটা হলো ডিস্ট্রিক্ট চুজ করার, প্রেফার ডিস্ট্রিক্ট। তো সেই নিয়েই এই ভিডিও যে 2025-এ যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে অফিসিয়াল যে ভ্যাকেন্সি লিস্ট সেটা দেখুন, সেটা দেখে নিন। রেগুলার প্লাস প্রায়োরিটি টিচার সব নিয়ে টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা যেটা West Bengal Board of Primary Education ঘোষণা করেছে 2025-এর প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো আছে দেখে নেবেন যে সাউথ 24 পরগনাতে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে, 1471টা ভ্যাকেন্সি আছে সাউথ 24 পরগনায়, এবং সব থেকে কম ভ্যাকেন্সি আছে পূর্ব মেদিনীপুরে, মাত্র 76টা। তো এই যে ভ্যাকেন্সি ব্যাপারটা, সেটা হলো যে আপনি যে ডিস্ট্রিক্টেই থাকেন না কেন, যে ডিস্ট্রিক্টের নিরিখেই আপনি টেট পাস করেন না কেন, আপনি নিজের পছন্দ মতো একটা ডিস্ট্রিক্ট আপনি চুজ করতে পারবেন। একটা ডিস্ট্রিক্ট নিজের পছন্দ মতো যে কোনো একটা ডিস্ট্রিক্টে আপনি পছন্দ করতে পারবেন। তার মানেটা হলো এটাই, যদি আপনি যেহেতু এটা স্টেট লেভেল কাউন্সিলিং মানে স্টেট লেভেল মেরিট লিস্ট হবে, সেহেতু আপনার প্রথম দিকে আপনার নাম থাকলে কিন্তু আপনি নিজের ডিস্ট্রিক্টে পেয়ে যাবেন, আপনি যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করছেন সেই ডিস্ট্রিক্টে পাবেন। এর অর্থ এটাই। তো আপনার যে ডিস্ট্রিক্ট তার থেকে যদি অন্য ডিস্ট্রিক্ট, পাশের ডিস্ট্রিক্টে যদি ভ্যাকেন্সি অনেক বেশি থাকে, আপনার ওই ডিস্ট্রিক্টে বর্ডার লাইনে বা কাছাকাছি যদি আপনার বাড়ি হয়, তাহলে আপনি পাশের ডিস্ট্রিক্টে করতে পারেন, কোনো সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। তো এই বিষয়টা এটাই, অপশান যেহেতু দিয়েছে ডিস্ট্রিক্টের অ্যাপ্লাই করা, সেহেতু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু মেরিট লিস্ট হবে না, মেরিট লিস্ট কিন্তু স্টেট ওয়াইড হবে, অর্থাৎ সারা রাজ্যে একটাই মেরিট লিস্ট হবে। সাউথ 24 পরগনায় অ্যাপ্লাই করলে যে কম নাম্বারে পেয়ে যাবে এবং পূর্ব মেদিনীপুরে অ্যাপ্লাই করলে যে বেশি নাম্বারও পাবে না, এমন কোনো কথা নয়। প্রথমে কিন্তু মেরিট লিস্ট হবে স্টেট ওয়াইজ, অর্থাৎ সারা রাজ্যে একটাই মেরিট লিস্ট হবে প্রথমত, তারপরে সেটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে কনভার্ট হবে। ডিস্ট্রিক্টে কনভার্ট মানে যে যে ডিস্ট্রিক্টে অপশান দিয়েছিলেন সেই ডিস্ট্রিক্টে কিন্তু, সেই ডিস্ট্রিক্টে যদি পেয়ে যান তাহলে সেই ডিস্ট্রিক্টে কাউন্সেলিং করতে পারবে সরাসরি, এবং সেই ডিস্ট্রিক্টে কিন্তু হয়ে যাবে, স্কুল পেয়ে যাবেন। তো এই জন্যই কিন্তু ডিস্ট্রিক্টের অপশানটা রাখা। যদি আপনার ডিস্ট্রিক্ট অপশান রেখেও যদি আপনার মেরিট লিস্টে শেষের দিকে থাকেন, তাহলে কিন্তু আপনার স্টেট ওয়াইজ কাউন্সেলিং হবে, অর্থাৎ সেই কাউন্সেলিংটা হলো ডিস্ট্রিক্ট চয়েস করা কাউন্সেলিং।
সেই ডিস্ট্রিক্টে কাউন্সিলিং হলো, সেই ডিস্ট্রিক্ট আপনি পেলেন, তারপর সেই ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে গিয়ে আপনি স্কুল চয়েস করতে পারবেন। তো এই জন্যই কিন্তু অপশান রাখা ডিস্ট্রিক্টটা, যদি আপনার হুগলি ডিস্ট্রিক্টে যদি আপনার বাড়ি হয়, আপনি হুগলি ডিস্ট্রিক্টে করবেন, তাহলে রাজ্যভিত্তিক যে মেরিট লিস্টটা হবে প্রথমে, যদি আপনার প্রথম দিকে নাম থাকে, যদি আপনার পেয়ে যান হুগলি ডিস্ট্রিক্ট, তাহলে হুগলি ডিস্ট্রিক্টে সরাসরি আপনি কাউন্সিলিং করবেন এবং সেখানে স্কুল চয়েস করবেন। আর যদি না পান তাহলে স্টেট ওয়াইজ যেতে হবে এবং সেখানে ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে কোনটা পেলেন আপনি। এইটাই হলো বিষয়। ডিস্ট্রিক্ট চয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে আমার যেটা মনে হয় যে হোম ডিস্ট্রিক্টে করা ভালো যদি ভ্যাকেন্সি বেশি থাকে, আর যদি একবারেই কম থাকে পাশের ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমরা যদি যাতায়াতের সুবিধা হবে বা কাছে পাশের ডিস্ট্রিক্ট এবং সেই ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি নিজের ডিস্ট্রিক্ট থেকে অনেক বেশি আছে, সেক্ষেত্রে পাশের ডিস্ট্রিক্টে করা যেতে পারে। তো নিজের পছন্দ যেটা হবে, যে ডিস্ট্রিক্টে আপনি অ্যাপ্লাই করবেন সেই ডিস্ট্রিক্টে আপনার পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি, যদি আপনি রাজ্যভিত্তিক মেরিট লিস্টে যদি আপনি প্রথমের দিকে নাম থাকে। এইটাই হলো বিষয়, এটার জন্যই কিন্তু ডিস্ট্রিক্ট প্রেফারেন্সটা দেওয়া।